হবে না, না কোনো রকম সম্ভব না, কষ্ট করে পারিছি। এ আবার দাও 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 নিয়ে আইছি, পারলে তোরা কাট গা, আমি পারবো না। কালকে আমার ডেট আছে, ডেটে যাচ্ছে হবে, আমার ওই সব সম্ভব না, তোরা কাট।
আমার দ্বারা সম্ভব না, আমার বিরাট সমস্যা, আমি পারবো না, না বিরাট সমস্যা, আমি পারবো না, আমি জীবনও পারবো না।
তোর আবার কি সমস্যা?
সমস্যা মেলা সমস্যা আমার। আমার যদি একটুখানি হাত কেটে যাই টাইপিং করে দেবেন কেটে, আমার টাইপিং করতে সমস্যা হয় না আমার, আমি পারবো না, পারলে তোরা কাটে গা, আমি পারবো না।
আরে তুই বুঝতেছিস না, কাটলে পারে বেশি পাবেনি।
আমার বেশি দরকার নাই, তোরা বেশি নিগা, আমার এই হাত কেটে গেলে টাইপিং করতে সমস্যা হবেন, পরে আমার দিবি নি।
বেশি আমি তাহলে এটা হিসাব দিই, মনে কর যে এখানে যে কয়টা তাল আছে, ধর আছে 6-7টা মতো আছে, আমি তিনটে নেবো, বাদ বাকি তোরা। যদি হয় তাহলে আমি কাটবো, তাহলে পারে মনে কর যে কাটা হবে নাই, আমি কাটবো না, যদি হয় তাহলে আমি কাটবো।
তুই যদি তিনটে নিয়ে নিস আমরা খাবো কি?
তোরা খাবে কি সেটাকে আমি জানি না, কি ভাগ করলি কর, না করলি পারে কাটে, কাটবি নে তা কিছু করবি নে, আর আমি ভাগ করার কথা করলি পারে তাও নিবি নে, হলি পারে কর না, আমি চলে গেলাম, সব নিয়ে চলে যাবো নাম্মা করলি পারে।
নে তুই কাট, সমস্যা নাই, ওই তিন ভাগা ভাগ করছেন তাহলে একদম ঠিক ভাগ হবেন, তোরকম হবে না আমারও হবে না, ও ঘরে বার্তায় সমান সমানই হবেন, কাট তুই কাট।
নাটক 14 পাড়িয়ে নিয়ে আলাম আমি কষ্ট করে কাটবো, আমি কষ্ট করে অর্ধ অর্ধে ভাগ আমার হবে না, আমি জমা করলাম সাম্মা হলে হ না, আমি চলে গেলাম নিয়ে, না ওই সারা মাঠ হচ্ছে তাল ছিটে বোন দেখছে না, নিজেও খাবো না, না কেউ খাতেও দেবো না,
না ভাই ওই সব না, তুই ভাগ করে দে, আমি দুটো হলে বাড়ি নিয়ে যাই।
হ আমিও ওই ভাগই কর, না হবি না, ভাগ করে দে বাড়ি নিয়ে যায়, আমি বাড়ি নিয়ে যা খাবো না, কেটে বাড়ি নিয়ে খাবো না, ভাগ কর।
হবে না, না কোনো রকম সম্ভব নাই। বারবার কইছি হেনে খালি খা নাই ভাগ, আমি এখনই ছিটেবো কাইটে, দাঁড়া আমি এখনই কাইটে ছিটেছি, বারবার কইনি হেনে বসে খেয়াল যা না, আমি ছিটে দাম কাইটে।
তো জোর কথা, তুই সিটে দিন দেখি।
তোর সাহস তো কম না, আমার কাছে তাল বাড়ি নালি, তুই আমার কাছে তাল ছিটবি মানে আমার দিয়ে তারপর হেনতে যাবি, হেনতে যা দিন তোর করে কি দেখছেন একদম ফেলা আলাদা তো দেখছেন, যা হেনতে যা।
ছিটেবো মানে ছিটে বই, কোনো কথা নেই, তোর বাপের গাছের তাল হয় আর তোর মার গাছের তাল হয়, ছিটে বই। এ দাঁড় এটা ওই নি শালার কাটে না কে, কাটে না কে, ওই দে এবার খা। বারবার কইছিলাম যে ভাগ কর, করলি নে, এবার খা।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
তোর মার গাছের তাল না খা।
ও ভাই রে ভাই।